স্বামী বাসুদেবানন্দ তার স্মৃতিকথায় বলেছেন, একবার নোয়াখালীর বন্যার কাছ থেকে এসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে জিজ্ঞেস করি, মা, দেশ বিদেশে ঘুরে বেড়াই, আপনারা তো কেউ কাছে থাকেন না, কোনো সন্দেহ বা মনের কোনো গোলযোগ উঠলে কাকে যে কি জিজ্ঞেস করব কিছুই ঠিক করতে পারি না, তখন কি করা উচিত? মা বললেন, সর্বদা ঠাকুরের একখানা ছবি কাছে রাখবে, মনে করবে তিনি সর্বদাই তোমার কাছে আছেন, তোমাকে দেখছেন। কোনো প্রশ্ন উঠলে তার কাছেই প্রার্থনা করবে, দেখবে সমাধান তিনি মনের ভিতরেই তুলে দেবেন। তিনি তো ভেতরেই রয়েছেন। মন বহির্মুখ বলে মানুষ সেদিকে নজর দেয় না, তাকে বাহিরে খুঁজে বেড়ায়। যখন যা প্রার্থনা করবে সেটা যদি সত্যি তোমার পক্ষে খুব দরকার হয়, দেখবে ভেতর থেকে জবাব আপনি কেমন দপ করে উঠবে। কায় মনোবাক্যে একবার প্রার্থনা করলেই তিনি মনে রাখেন ও ব্যবস্থা করেন। ভদ্রলোককে কি এক কথা বিশবার বলতে হয়? উনিশশো আঠারো সালের পূজার পূর্বে একজন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিল, মা, মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে কেন? মা বললেন, সাধারণ মনের স্বভাবই হল নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাঁধ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও বরাবর চেষ্টা রাখতে হয়। কিন্তু জানবে, সাধু সঙ্গ সৎ চর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। দেখো, বৃন্দাবনের সেই সোনা খোঁজা সাধুর মহাপুরুষের কৃপায় দিব্য জ্ঞান হয়ে গেল। পরশ পাথর পেয়েও ফেলে দিলে। সাধুর বেশ ধরে এক ব্যাধ পাখি ধরতে গিয়ে পাখিদের সরল নির্ভয় ভাব দেখল, তাতে নিজেরই বৈরাগ্য উদয় হলো। সে ব্যাধবৃত্তি ছেড়ে দিলে। সেই জন্য সৎসঙ্গ সময় পেলেই করবে, সাধু সঙ্গ না পেলে সৎ গ্রন্থ পড়বে। মহাপুরুষদের জীবন আলোচনা করলে চিত্ত শুদ্ধ হয়। দেখো, জলের গতি স্বভাবত নিচের দিকে, কিন্তু সূর্যের আলো পেয়ে সেই জল আবার আকাশে ওঠে, পাহাড়ের মাথায় বরফ হয়ে যায়, আবার বৃষ্টি ঝর্ণা নদী হয়ে জীবের কত কল্যাণ করে। জয় মা।